হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে ভিডিওতে আরও একটা আপকামিং বাংলা মুভি, যেটার নাম হচ্ছে Devi Chowdhurani, directed by Subhrajit Mitra, starring Prosenjit Chatterjee, Bhabani পাঠকের চরিত্রে এবং শ্রাবন্তী দিকে আমরা দেখতে পাচ্ছি মেন টাইটেলের ক্যারেক্টারে দেবী চৌধুরানী। সাপোর্টিং রোলে অনেকে রয়েছে, অর্জুন চক্রবর্তী থেকে শুরু করে নেগেটিভ ক্যারেক্টারে সব্যসাচী চক্রবর্তী, অ্যালেক্স ওনেল, দেন একটা লম্বা স্টারকাস্ট রয়েছে। এবং ট্রেলারটা দেখার পরে আমি এটা বলতে পারি যে এটা কিন্তু রঘু ডাকাতকে কিছুটা হলেও টেক্কা দেবে, because এখানেও সেরকম ভিজুয়ালস আমরা দেখতে পাচ্ছি, কাস্টিং তো ভালো রয়েইছে। তার পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু পুজোর সময় রিলিজ করছে, ব্যাক টু ব্যাক রিলিজ, সেই কারণে কিন্তু অডিয়েন্স কাস্টিং ঠিকঠাক থাকলে ওভারঅল ট্রেলার দেখে যদি একটা পজিটিভ ভাইব কাজ করে তারা সিনেমা দেখতে যায়। তো সেই কারণে প্রথম দিকে টক্কর দেবেই, এরপরে অডিয়েন্সের কতটা ভালো লাগলো তার উপর ডিপেন্ড করে সিনেমাগুলো লং রানে যায়। তো সেক্ষেত্রে প্রথম এক সপ্তাহ তো হাড্ডাহাড্ডি একটা লড়াই থাকবে, এবং আশা করছি যে গল্পটা আমরা জানি দেবী চৌধুরানীর, মানে প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী হয়ে ওঠার যে একটা লম্বা জার্নি রয়েছে, ভবানী পাঠকের আন্ডারে সে কীভাবে তাকে গ্রুম করলো, তৈরি করলো দেবী চৌধুরানী, সেটা খুব সুন্দরভাবে হয়তো এখানে দেখানো হবে। কিছু কিছু সিন আমরা দেখতে পাচ্ছি যেখানে দেখতে পাচ্ছি শ্রাবন্তীদি একটা সাপকে হাতে ধরে নিচ্ছে, সেটা দেখে বাকিরা ভয় পেয়ে যাচ্ছে যে আরে এটা কী করে সম্ভব। এই তারও একটা ব্যাক স্টোরি রয়েছে, তার একটা স্ট্রাগল করার জায়গা রয়েছে, ভবানী পাঠকের একটা হিস্ট্রি রয়েছে। তো আলটিমেটলি এই দুজনে কীভাবে সাক্ষাৎ হবে এবং প্রফুল্লকে কীভাবে দেবী চৌধুরানী রূপে গড়ে তুলবে ভবানী পাঠক, মানে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, সেটাই এখানে দেখানো হবে। তো আশা করবো এই সিনেমাটাও খুব ভালো যেন রেসপন্স পায়, কারণ বড় বাজেটের সিনেমা বাংলাতে এখন আজকাল খুব কম হয়। তো সেক্ষেত্রে তারা যখন এই চেষ্টাটা দেখাচ্ছে এবং সেখানে যদি গল্পটা মোটামুটি ওয়ার্ক করে যায়, ভিজুয়ালসে তো খামতি কিছু কম বেশি থাকবেই, কারণ সেই বাজেটটা থাকে না। তবে বুদ্ধি করে করতে পারলে সেটাকেও আর কি মেকআপ করা যায়। তো আলটিমেটলি আর একটা সপ্তাহ বাকি, তারপরেই সিনেমাগুলো পরপর ব্যাক টু ব্যাক রিলিজ আছে এবং তারপরে আমরা বুঝতে পারবো যে অডিয়েন্স কোনটাকে কীভাবে অ্যাকসেপ্ট করছে, মানে কোন সিনেমাটাকে অ্যাকসেপ্ট করছে আর কোন সিনেমাটাকে রিজেক্ট করছে। তবে আমার যতদূর মনে হচ্ছে যে এই সিনেমাটাও একটা ঠিকঠাক কালেকশন করে বেরিয়ে যাবে। এবং শুভ্রজিৎ মিত্রা যিনি ডিরেক্টর, তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, তো সেই কারণেই এত বড় একটা ম্যাগনাম ওপেস তার উপরে গুরু দায়িত্বটা দেওয়া হয়েছে অ্যাজ এ ডিরেক্টর। এবং যেখানে বুম্বাদা, শ্রাবন্তী সহ সব্যসাচী, অর্জুন চক্রবর্তী সহ একটা লম্বা স্টারকাস্ট তারা পেয়েছে এবং প্রত্যেকে খুব ভালো দক্ষ অভিনেতা অভিনেত্রী। তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে যেমন ধরো কিঞ্জল নন্দ রয়েছে আমাদের, তো বেশ ভালো কাস্টিং পেয়েছে। তো আশা করছি অভিনয়ের দিক থেকে কোনো খামতি থাকবে না। বাকি হচ্ছে এবার স্ক্রিন প্লে লেভেলে কতটা কি ওয়ার্ক করে না করে, গল্পটা অডিয়েন্সকে কতটা কানেক্ট করতে পারে, তো সেটাই আর কি দেখার, সেটা সময়ই বলবে। তো ঠিক আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের দেবী চৌধুরানীর ট্রেলার কার কেমন লাগলো প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, লাভ you, take care.